আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমার সিন প্যাসেজ থেকে কিভাবে ফ্লো চার্টে ভালো করবা, ঠিক আছে? তো দেখো, ফ্লো চার্টের প্রথমত আবার বলবো আমি ফ্লো চার্ট লেখার ফরম্যাট, ঠিক আছে? ফ্লো চার্ট লেখার ফরম্যাট যদি তুমি না পারো তাহলে আমাদের চ্যানেলে ক্লাস আছে, ঠিক আছে? অর্ক ভাই খুব ভালো মতো ক্লাস নিচ্ছে তোমাদের, সো এই ক্লাসটা করে ফেলবা। ফরম্যাট যদি না পারো তুমি যতই পড়ে যাও তুমি কিন্তু ভালো করতে পারবা না, ঠিক আছে? আর ফরম্যাটটা যদি জানো তাহলে যেটাই আসুক না কেন তুমি কিন্তু ভালো করতে পারবা। ওকে, সো দেখো তোমাদের সাজেশন দেওয়ার কারণ হচ্ছে কি, অনেকে বলতে পারো যে ভাই এটা তো অনেক সহজ জিনিস, এটা কিন্তু পড়তে হবে না, ঠিক আছে? কিন্তু তুমি যদি আগে থেকে প্রিপারেশন নিয়ে যাও, এই জিনিস যদি তোমার আগে থেকে একবার প্র্যাকটিস করা থাকে তাহলে তুমি বুঝতে পারতেছো পরীক্ষার হলে গিয়ে তুমি কিন্তু অনেকটা অনেক বড় কনফিডেন্স কাজ করবে। আর ইংলিশ নিয়ে কিন্তু আমরা এত ভিডিও কেন বানাচ্ছি, কারণ ইংলিশে কিন্তু সবচেয়ে বেশি এ প্লাস মিস হয়, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি এসবে কিন্তু সবচেয়ে বেশি এ প্লাস মিস হয় না, ইকোনমিক্সে, ফিনান্সে কিন্তু সবচেয়ে বেশি মিস হয় না। সবচেয়ে বেশি মিস হয় কিসে? সবচেয়ে বেশি মিস হয় আমাদের এই ইয়েতে, কি বলে, ইংলিশে। সো তোমরা এইভাবে আমরা যে সাজেশনটা দিয়েছি, যেমন ধরো আমাদের সিন প্যাসেজের মধ্যে যেমন নেলসন ম্যান্ডেলা যে একটা আছে সেইটা, তারপর ধরো adolescence girls are getting married এটা নিয়ে, বা প্রিম্যাচিওর যে ম্যারেজ যেটা, ড্রিমস have dreams নিয়ে জিনিসটা আছে, মেডিটেশন, তারপর eco tourism, the island of Saint Martin's, then হচ্ছে thinking deeply, education gives us knowledge, the first thing education does, তারপর the time of adolescence. দেখো এই যে জিনিসগুলো, এই আমাদের যেগুলো আছে, এই যে সিন প্যাসেজ, এগুলো তো এমনিতেই ইম্পর্টেন্ট, এগুলো শুধু আমাদের এই এইগুলোর জন্য না, আমাদের সিন যে প্যারাগ্রাফ আসতে পারে, তারপর ধরো যে আমাদের সামারাইজেশন যে আসতে পারে, বা আমাদের যেগুলো এমসিকিউ আসে বা কোয়েশ্চেন অ্যান্সার করতে হয়, সবকিছুর জন্যই এইগুলো ইম্পর্টেন্ট। সো এই যে আমরা সাজেশনগুলো দিচ্ছি, তুমি যদি একবার করে আগে থেকে দেখে যাও তোমার কিন্তু অনেক সুবিধা হবে। কেন আমরা কেন দিচ্ছি এগুলো? এগুলো কিন্তু সবাই পারো, ইংলিশে এই পার্টগুলো খুব বেশি কঠিন না, বাট আগে থেকে দেওয়া কেন? তুমি যদি এক দুই ঘন্টা টাইম নিয়ে পরীক্ষার আগে বা এখন থেকে অল্প অল্প টাইম নিয়ে যদি একটু দেখে যাও, তাহলে এক্সাম হলে যা পা দেখবে যে খুব ভালো লাগবে, কমন পড়েছে, আগে থেকে এসেছে, খুবই ভালো লাগবে, ঠিক আছে? তোমার পরীক্ষাটা ভালো হবে। আর সবচেয়ে বড় কথা কি, তুমি যদি এটা আগে থেকে প্রিপারেশন না নিয়ে যাও, ধরো পনেরো মার্কসের মধ্যে আসতেছে এটা, তুমি দেখবা প্রিপারেশন না নিলে তুমি হচ্ছে যে লিখবা না, তখন তোমার মার্ক দেখবে অনেক কমে যেতে পারে। তুমি দেখবা যে সাত আট নয় পেয়ে পাইতে পারো বা দশ পাইতে পারো, ঠিক আছে? কিন্তু তুমি যদি প্রিপারেশন নিয়ে যাও দেখবা বারো তেরো পাওয়া সম্ভব, হ্যাঁ চোদ্দ পাওয়াও কিন্তু সম্ভব যদি ঠিক মতো তুমি লিখতে পারো। ওকে, সো প্রিপারেশন নিয়ে যাও। আর পরীক্ষার আগে কি ক্লাস লাগবে আমাদেরকে জানাও, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি তোমাদেরকে যত বেশি ক্লাস দেওয়া যায় এইচএসসির জন্য, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা ট্রাই করবো এইচএসসি অনেক ক্লাস দিতে। তোমরা আমাদেরকে বলো কি কি লাগবে, আর ভালো মতো পড়াশোনা করো, যে কোনো হেল্প লাগে আমাদেরকে জানাও, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফিজ।